আমি পাড়ায় যাই, ভিক্ষা মাগি।
পাড়ায় যান? আচ্ছা, ভিক্ষা করেন আর কি।
মা নেই, বাপ নেই, ভাই নেই, ভাগা নেই,
মা বাপ কেউ নেই? মানে ভাই ভাগার কেউ নেই বর্তমানে এই এই টাইমটা আর কি।
কেউ নেই, কেউ নেই। আমার বর্তমান কেউ নেই, আমাকে দেখার মতন কেউ নেই।
কোথায় যাচ্ছেন, কোথায় এখন?
পাড়ায় গিয়েছিলি, পাড়ায় না এলি।
ও, কী করেন কি আপনি এখন?
আমি পাড়ায় যাই, ভিক্ষা মাগি।
পাড়ায় যান? আচ্ছা, ভিক্ষা করেন আর কি।
মা নেই, বাপ নেই, ভাই নেই, ভাগা নেই,
মা বাপ কেউ নেই? মানে ভাই ভাগার কেউ নেই বর্তমানে এই এই টাইমটা আর কি।
কেউ নেই, কেউ নেই। আমার বর্তমান কেউ নেই, আমাকে দেখার মতন কেউ নেই।
আচ্ছা, তোমার বাড়িটা কত দূর এখান থেকে?
বাড়িটা ওই যে চেতনা গেছে।
এখানে থাকেন তো?
হ্যাঁ, আমি এখানে থাকি, এখানে বসবাস।
ও আচ্ছা, এখানে মানে এই সব জায়গায় মানে ভিক্ষা করে খান।
ওই সময় দেশে ভিক্ষা মাঙ্গি খাই, এখন কী করবো? এখন দুনিয়া যদি কেউ না রয় আমি কী করবো?
ও, আর আপনি কি একা মানে বাড়িতে একাই থাকেন নাকি?
চারটে মেয়ে, হ্যাঁ আমার চারটা মেয়ে, তিনটাকে বিয়ে দিছি আর একটা এই যে স্কুল যায়,
চারটে মেয়ে আছে, তিনটে বিয়ে দিয়ে দিয়েছেন আর এক একটা স্কুল এখন পড়ে আর কি।
স্কুল যায়। হ্যাঁ, একটা বাচ্চা টাকা সে তখন খাটতে পারেনি, যা হোক দু পয়সা দেয় খেটে এসে যাও নেই দুবার মতন, তার কথা বাদ দাও, সে ছেলে দেখবে বা দেখবে না তার ঠিক নেই।
আচ্ছা। ও, সে ছেলে মানে অবস্থা ভালো না? সে এখন কোথায় থাকে, কোথায়?
ওই উড়িষ্যা কাজ করে, ফার্মেরটা মাল হয়েছে, এখন কী করবো?
উড়িষ্যায় কাজ করে। কিসের কাজ করে?
ওই সব পিচ রাস্তার কাজ,
পিচ রাস্তার কাজ। আচ্ছা, পড়াশোনা তাহলে করে না?
পড়াশোনা করে না, মেয়েটাকে পড়াচ্ছি।
আচ্ছা, মেয়েকে পড়াচ্ছেন আর কি, এই মানে পাড়ায় মেয়ে।
মেঙে গেছি, ভিক্ষা মেঙে পড়াচ্ছি, একটু যদি পড়াশোনা হয় যাতে।
আচ্ছা। ও
গরিব ঘরে মেয়ে এখন কী করবো, দেখাশোনা নেই, কোনো নেই, কে করবে
আচ্ছা আচ্ছা, মানে এই অবস্থা তোমার আর কি, এই মানে মানে এখন তো বহুত পরিস্থিতি তোমার খারাপ।
দুঃখে সুখে। হুম,
আচ্ছা আচ্ছা, পয়সা পয়সার একটু প্রয়োজন তো নাকি?
হ্যাঁ, পয়সা খুব খাত, পয়সা কে দেবে আমাকে? দুটা পয়সা রোজগার দেবো আমার করার মতন লোক নেই।
মানে ছেলে ছেলে মেয়ে তো মানে মেয়ে চারটে আর ছেলে একটা আছে মোটামুটি।
মানে মানে একটা একটা মেয়েকে পড়াইতে হয়, তার খরচা, টিভি, কলম, খাতা আটা সে কিনতে মিনতে, কী করবো এখন?
ও
অভাবের সংসার, আমি দিতে পারিনি কিছু, আমি কী করবো এখন? মাথায় তেল পাচ্ছি না, খাবার পাচ্ছি না, টাইমে একটা সাবান পাচ্ছি না, এই সময় ঝামেলা মামলা।
আচ্ছা, মানে চারিদিক থেকে সমস্যা, শারীরিক সমস্যা, সংসারটাও একবারে চলছে না আর কি।
বাচ্চা কাচ্চা এই যে স্কুল যায়, স্কুল যায়, স্কুল যায় যায় এই যে বাচ্চাটা, তারপরে দশটা টাকা খরচা হয়,
ও,
আমি সেখানে কাই পাবো? জ্বালাতন করে খাইলাম আমাকে।
আর আমার মানে তোমার কাছে এখন তো ফোন ফোন কিছুই যোগাযোগ করার মতন কিছুই নেই?
আমার ফোন নেই,
ফোন ফোন কিছুই নেই?
আমার ফোন টোন নেই, আমার পয়সা নেই, আমি ফোন কিনেছি।
ও,
গরিব জীবন কাই পাবো পয়সা?
মানে ঠিকঠাকভাবে চলছেও না সংসারটা আর কি, মানে ভিক্ষে করে
তাও মেঙ্গা যাচ্ছে, ভিক্ষা মেঙ্গা মেঙ্গে যা হয় যতটা সংসার চালাচ্ছে।
ভিক্ষে করে খেতে হয়। আমি তো এখন মানে এমনি যাচ্ছিলাম ওইদিকে একটু আমার মামার বাড়িতে, মামার বাড়ির সামনে আছে, ঠিক আছে, যাচ্ছিলাম।
হুম,
আমার কাছে বেশি পয়সাও নেই, আমার জাস্ট ফোনপেতে আছে। আমার কাছে ক্যাশ টাকা এই মোটামুটি নব্বই আশি একশো টাকার মতন হয়ে যাবে মনে হচ্ছে। এক সেকেন্ড দাঁড়ান। হ্যাঁ, একশো টাকা মোটামুটি আছে, ঠিক আছে। এখন আমার কাছে তো টাকা বেশি নেই, জাস্ট তোমাকে আপনার বাড়িটা মানে এই সামনে, মানে পরের রাস্তায় আর কি।
না, হ্যাঁ, আনসারকে বেঁচেছি না।
না না, আমি চিনি না। আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা নেন, এই টাকাটা। হুম, আর খুশি তো এখন?
হ্যাঁ, আমি খুশি।
খুশি তো?
হুম।
আর মানে আমাদের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ তোমাকে ভালো রাখুক, ভালো সুস্থ রাখুক।
এখন তাহলে আস্তে আস্তে করে বাড়ি যাচ্ছেন তো নাকি? আমি বাড়ি বাইকে ছেড়ে দেবো আপনাকে?
হুম, বাড়ি যাবো। হ্যাঁ। না না, ছাড়তে হবে না, আমি চলে যাবো হেঁটে হেঁটে।
মানে সারাদিন তো হেঁটে হেঁটে একটা মানে অভ্যাস হয়ে গেছে আর কি।
অভ্যাস হয়েছে, মানে আমাকে চাইতে হয়, অভাবের সংসারে ছুটতে হয়, যাইতে হয়, ভিক্ষা মাংতে হয়, নেই গেলে খাবে কানি।
ও ও আচ্ছা, তাহলে এই সমস্যা সবই তো বুঝলাম। এখন আমার তো বেশি কিছু করার মতন নেই, ঠিক আছে। জাস্ট আমার কাছে যেইটুকুনি ছিল আপনাকে দিয়েছি।
খুশি।
মনটা খুশি তো এখন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন চলে যাচ্ছি, হ্যাঁ।
যাও, ভালো থাকো, ভালো বেরো।
আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, মানুষটা মানে তার ছেলে একটাই আছে বর্তমানে, আর চারটা মেয়ে, ঠিক আছে। চারটা মেয়েকে, চারটা মেয়ের তিনটে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, আর একটা মেয়ে বর্তমানে পড়াচ্ছে আর কি, ঠিক আছে। আর একটা ছেলে আছে, সে নাকি এখন কাজে আছে, জাস্ট সে ওই রাস্তায় এইসব রাস্তার কাজ করে। কিন্তু তার মা বলছে এখন যে ওই ছেলেটা আমাকে বর্তমানে দেখবে না, মানে তার এখন থেকেই যা পরিস্থিতি, বুঝতে পারছেন তো। এখন কি বলবো আর, এই যুগে মানে ছেলে মেয়ে মার প্রতি একটা ভালোবাসা নেই। জাস্ট যতটা করার ছিল ততটা করেছি, ঠিক আছে। আমার কাছে তো আর বেশি পয়সা ছিল না, ক্যাশ টাকা, না হলে একটু ভালো বেশি করে করতাম আর কি। মানুষটা দেখে দুঃখ লাগছে আমারও, ঠিক আছে।